আমাদের কোরবানি যেন লোক দেখানো কোরবানি না হয়, আমাদের কোরবানি যেন ইসলামী শরিয়া মেনে তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য যাতে আমাদের কোরবানি হয়। কি অবস্থা দেশবাসী, আপনার কাছে আমার একটা প্রশ্ন, কোরবানিটা কি ফাইজলামের বিষয়? অবশ্যই ফাইজলামের বিষয় না। তো ফাইজলামের বিষয় যদি নাই হয় তাহলে আপনারা এটা নিয়ে এত ফাইজলামি শুরু করছেন কি লিগা? হ্যাঁ, কোরবানি হইতেছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর পক্ষ থেকে, এটা যাদের সামর্থ্য আছে মুসলমান তাদের জন্য। তো আপনারা এটা নিয়েও ফাইজলামি শুরু করছেন। আপনারা কি করেন, কি শুরু করছেন? আপনারা গরু নিয়ে আসছেন বাজারে, গরু বলে কি উচ্চ মর্যাদা সম্পন্ন গরু। হ্যাঁ, গরু আবার উচ্চ মর্যাদা সম্পন্ন হয় কেমন? গরু হইতেছে, হ্যাঁ গরুর জাত আছে, বিভিন্ন গরুর জাত আছে, আপনারা জাত দেখে গরু কিনেন। এখন আপনারা হাটে যায় ওই যারা গরু বিক্রি বিক্রয় করতেছে ওরাও মানে আপনাদের মাইন্ডে মানে ঢুকাই দিতেছে যে উচ্চ মর্যাদা সম্পন্ন গরু, এটা এই দাম, এটা এই দাম, মানে দাম গরুর দাম বাড়াই দিছে দিতেছে এগুলা বইলা বইলা। কি আপনাদের কি মনে হয়, আপনারা উচ্চ মর্যাদা সম্পন্ন গরু বইলা কোরবানির হাট থেকে বেশি দামে গরু কিনাই না কোরবানি দিলে বেশি সওয়াব পাইবেন? কচু কচু পাইবেন, উল্টা গুনার ভাগীদার হইবেন। কারণ আপনার গরু কোরবানি গরু পশু নিয়ে ফাইজলামি শুরু করছে। আবার আবার কিছু কিছু দেখা যাইতেছে যে গরুর নাম দিয়া বৈশা আছে জায়েদ খান, তারপরে কি শাকিব খান, প্রিন্স মামুন, অ্যালেক্স সবুজ, এগুলা কি? হ্যাঁ, মানে কোরবানি দিয়া যে আল্লাহর কাছে যে সওয়াবটা পাইবেন ওই সওয়াব তো দূরের কথা, এখন তো আপনারা গুনার ভাগীদার হইতেছেন এসব কইরা কইরা। আপনারা এখন কি করেন, গরু কেনার পরে গরুর সাথে ছবি নিয়ে তারপরে কি করেন, ভিডিও কইরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড দেন। তারপরে আপলোড দেয় ওইখানে ক্যাপশন দেয় কোরবানি গরু ডান, তারপরে কত টাকা দিয়ে কিনছে এটা উল্লেখ করে দেয়। কেন ভাই, কোরবানি কি লোক দেখানোর জন্য কোরবানি দেয় মানুষ? লোক দেখানোর জন্য, লোক দেখায় দেখায় বলছে যে তুমি দেখায় দেখায় কোরবানি দাও, এটা বলছে আল্লাহ? আল্লাহ তাআলা বলছে আল্লাহ সন্তুষ্টির জন্য দাও। তুমি এখন গরু কিনা পোস্ট দিতেছ, এত টাকা দিয়া গরু কিনছি, কোরবানি গরু ডান, কিন্তু যারা যাদের সামর্থ্য নাই, যারা কোরবানি দিতে পারতেছে না, ওদের তো বিষয়টা খারাপ লাগে নাকি? মানে এটা তো আপনারা এখন পুরো ফাইজলামের বিষয় নিয়ে গেছেন এই এই জিনিসগুলা। মানে বাঙালি ফাইজলামি করতে করতে এখন ফাইজলামির এমন পর্যায়ে নিয়ে গেছে, তারা এখন কোরবানি নিয়ে ফাইজলামি শুরু করছে। সবাই যে এক তা না, সবাই একরকম না। আসলে কিছু কিছু মানুষের জন্য সমাজটা নষ্ট হয়ে যেতেছে, দেশটা নষ্ট হয়ে যেতেছে। তো আমরা এসব এসব বিষয় থেকে আমরা দূরে থাকি, এসব বিষয়ে আমরা না করি। আর যারা কোরবানির হাটে গরু কেনার পর যাওয়ার পর যারা বলে যে উচ্চ মর্যাদা সম্পন্ন গরু, ওদেরকে বলেন তোর উচ্চ মর্যাদা সম্পন্ন গরু তুই নিজে রাখ, নিয়ে আরো বেশি উচ্চ মর্যাদা সম্পন্ন কর, এর উচ্চ মর্যাদা সম্পন্ন গরু দিয়ে আমার হইব না, আরো আরো পড়ালেখা করা, এর আরো শিক্ষিত কর, তারপরে তোর গরু আমি কিনবো, এরকম করে এক গরু বয়কট করে দেন। আর যারা মানুষের নাম ব্যঙ্গ করে গরুর নাম রাখতেছে, ওদের ওদের থেকেও বিরত থাকুন, ওদের ওগুলা কেনার দরকার নাই গরু। তো পরিশেষে একটা কথাই বলবো, আমাদের কোরবানি যেন লোক দেখানো কোরবানি না হয়, আমাদের কোরবানি যেন ইসলামী শরিয়া মেনে তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য যাতে আমাদের কোরবানি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।